হ্যালো বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি এখন মায়ের বাড়ি। তো খুব বৃষ্টি পড়ছিল, বেরাতে পারছিলাম না আমরা। আর এখন আমাদের বৃষ্টিটা থেমে গেছে এখানে, আমাদের এখানে।
আমরা ঠাকুরকে বলে দিয়েছি, ঠাকুর বৃষ্টি ঠাকুর বৃষ্টি কমিয়ে দিয়েছে।
আমরা হ্যাঁ ঠাকুর, হ্যাঁ তো ঠাকুর বৃষ্টি কমিয়ে দিয়েছে। মিমি ঠাকুরকে বলেছে, প্রার্থনা করেছে, প্রে করেছে যে বৃষ্টিটা থেমে যাক, ওই জন্য বৃষ্টি থেমে গেছে। আর আমরা চলে আসছি এখন। এই যে মিমি আমার হাত ধরে ধরে হাঁটছে। আর কি সুন্দর ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ভাব, খুব সুন্দর লাগছে একবারে।
বক হচ্ছে, বক বক থাকে না, বক বক থাকে না মা, বক বক থাকে না আমাদের বইয়ে, ওটাকেই বক বলে।
হ্যাঁ, আর বক বক উঠছে। আর আমি আর মিমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বন্ধুরা। কত সুন্দর জায়গা দেখো তোমরা। মিমি তোমার কাশি হয়ে গেছে বাবা?
ওটাকে আমার জ্বর হচ্ছে না,
হ্যাঁ জ্বর হয়েছে
তুমি জানো না আমার জ্বর হয়েছে।
তাই? ওষুধ খেতে হবে বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো এখন মা আসছে, আমার মা চলে আসছে। ওই যে আমাদেরকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আসছে, দেখে দেখতে পাচ্ছি।
এই যে লাল জামাটা,
আর আমরা একা একা যাচ্ছি। আর এখন ঘড়িটা কটা বাজে জানি না গো, কটা বাজে এখন, বেজে গিয়ে হবে ছটার মতো, পৌনে ছটা তো বাজবেই। খুব সুন্দর সুন্দর লাগছে, ভালো লাগছে যেতে।
আমি আগে আগে চলে যাবো, দিদা আছে, মা দিদা আছে, চলে যাবো।
আর এই যে গরু আছে, গরু গরুগুলো ভিজে গেছে সব বৃষ্টিতে বাবা দেখো।
মা দিদা আছে, চলে যাবো।
দৌড়াতে দৌড়াতে, হ্যাঁ যাও। এই যে গরু আছে, একদম যাবে না। এই যে গরুগুলো দৌড়াচ্ছে দেখো, সব ভিজে গেছে। আর যদি গরু মারে, এই যে দেখো মারপিট করছে, দেখো এই যে মারপিট করছে গরু।
মা তোকে দেখে ভয় পাচ্ছে,
আর এই যে দিদা আসছে, মিমির দিদা, এই যে মাকে ভয় লাগছে, আমার তো ভয় লাগছে গরু দেখে।
মা ভয় পাচ্ছে তোকে দেখে। কিছু লাগলো।